এর মক্কা মদিনায় উত্তপ্ত গরম, মানুষগুলো পিপাসায় কাতর হয়ে যায়, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো মারা যায়। আরবের বড় বড় নেতারা চল্লিশ জন নেতা হলেন। আমার নবীজির দাদা, নবীজির আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। নবীর বয়স যখন ছয় মাস, তখন নবী ছয় মাস মায়ের গর্ভে দুনিয়া আসে নাই। নবীর বয়স যখন ছয় বছর, এই দুনিয়া থেকে বিদায় নিছে জনম দক্ষিণী মা। এই দুনিয়ার মধ্যে ছয় বছর ছয় মাস যখন বয়স, তখন নবীজির দাদা আব্দুল মুতালিব দুনিয়া থেকে চির বিদায়। এ মুসলমান দাদা আবু তালেব, মুসলমান চাচা আবু তালেবের দায়িত্ব চলে গেলেন রাহমাতুল লিল আলামিন। তখন মক্কা মদিনার বুকে বৃষ্টি নাই, খরা অনাবৃষ্টির কারণে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো পিপাসায় কাতর হয়ে গেছে। মুসলমান পশুগুলো না পানির পিপাসায় মারা যায়। ওরে আরবের চল্লিশ জন চল্লিশ গোত্রের বড় বড় গোত্রের দাওয়াত দিলেন। এ মুসলমান তৎকালীন জামানায় মুসলমান কাবা শরীফের মধ্যে তিনশো ষাটটা মূর্তি ছিল। এই মূর্তিকে খুশি করতে পারলেই বৃষ্টি হতো, তারা জানতো। মূর্তি যদি রাজি হয়ে যায়, দেবতা যদি রাজি হয়ে যায়, দেবতা যদি একবার আমাদের উপরে খুশি হয়ে যায়, আমার ভগবান বৃষ্টি দিবে, ভগবান বৃষ্টি দিবে। এই আশায় তোরা কি করলেন? মক্কা মদিনার উনচল্লিশ জন নেতা, তার মধ্যে আরেকজন নেতা হলো, তিনি হলো আবু তালিব, নবীজির চাচা আবু তালিব। এই চল্লিশ জন চলে গেলেন মুসলমান কাবা শরীফের মধ্যে। তারা পশু কোরবানি করুন, পশু জবাই করে, আমরা বলি কোরবানি, পশু হত্যা করে রক্ত পাতিলের মধ্যে থুইয়া, রক্ত পাতিলের মধ্যে থুইয়া ওই রক্তের মধ্যে হাত লাগাইয়া বলো, ও মা দেবতা শুই না লও, এ কালী দেবতা শুই না লও, যতক্ষণ পর্যন্ত এই জমিনের মধ্যে বৃষ্টি না হবে আমরা এই কাবা শরীফের ভিতর থেকে কেউ বাইর হব না। যত দেবদেবী আছে সব দেবদেবীর কসম করে কাঁদতে লাগলো, দেবদেবীর নাম ধরে ডাকতে লাগলো, আর উত্তপ্ত গরম শুরু হয়ে গেল। এর মুসলমান আমার নবীজি যখন আবু তালেব কাবার দিকে যাইতেছিল গো, আবু তালেবের ডাকতে বলে, চাচা আবু তালেব আপনি কই যান? আমি যাই কাবা শরীফের মধ্যে মূর্তিরে খুশি করতে পারলে, ওই দেবতারে খুশি করতে পারলে দেবতার মালিক যিনি উনি বৃষ্টি দিবে, এই আশা করি আমরা যাইতেছি। আমার নবীর বয়স তখন দশ। নবী কয়, চাচা আবু তালিব আমারে আপনি লয়া যান, আমারে আপনি লয়া যান। ওই বৃষ্টির মালিক যিনি তারে আপনারা চিনতে পারেন নাই, চিনেছেন মুসলমান দেবতার মালিক যিনি, দেবতারে বানাইছেন আপনারা, এই দেবতা মাটির পুতুল বানাইছেন আপনারা, বানাইয়া কাবা শরীফের মধ্যে রাখিয়া আপনারা পূজা করেন, আপনারা তার কাছে যাইয়া মাথা নত করেন, ডিম দুধ খাওয়ান, কলা খাওয়ান, এই দুনিয়ার মধ্যে যত ভোগ বিলাস তাদেরকে নিয়ে করেন, এগুলোর পূজা ছাইরা আমার আল্লাহর আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র পূজা করো কার? একমাত্র পূজা করো আমার আল্লাহ। ও মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগা শোনো, এই দুনিয়া ছেড়ে দাও, দুনিয়া ছেড়ে দাও, এই দুনিয়ার রং বঙ্গ বাদান রে, এই দুনিয়ার রং তামাশা ছেড়ে দিয়া, এই দুনিয়া যিনি করলেন, দুনিয়ার মধ্যে যিনি করলেন, এই পৃথিবীর মধ্যে যা কিছু আমার আল্লাহ করলেন, কুন আর ফায়াকুন বলিয়া ওই পাহাড় বানাইলেন আল্লাহ, কুন আর ফায়াকুন বলিয়া জমিনটা বানাইলেন আল্লাহ, কুন আর ফায়াকুন বলিয়া আসমান বানাইল আল্লাহ, কুন আর ফায়াকুন বলিয়া এই জমিনটার মধ্যে যা কিছু আছে সব কিছু বানাইলেন আমার আল্লাহ। হুকুম দিছে সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আমার আল্লাহর নিকটবর্তী ফেরেশতা এরাও এদেরকে আমার আল্লাহ যেমনি বানাইল এমনি তোরে বানাই নাই রে বান্দা। আমার আল্লাহ কয় বান্দারে, এই মানব জাতিকে আমি বানাইছি আমার কুদরতি হাত খানা দিয়া। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। সবচেয়ে বেঈমানি করে মানুষ, সব কিছু বানাইছে আল্লাহ হুকুম দিয়া, কুন আর ফায়াকুন, বাইর হয়ে যা। কোন বলার সঙ্গে সঙ্গে হয়ে গেছে, ফায়াকুন বাইর হ, সঙ্গে সঙ্গে বাইর হয়ে গেছে। আসমান জমিন তরুলতা যা কিছু পৃথিবীর মধ্যে সৃষ্টি করলেন সব কিছু আল্লাহ শুধু হুকুম দিছে আর হয়ে গেছে। কিন্তু মানব জাতির আল্লাহ পাক তার কুদরতি হাত দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ বলা যাবে? আসতে কইতেন নি? আহা, মানুষের এত দাম কেন? এত দাম কেন রে? বুঝিস না রে বাবা, এই মানুষগুলোর যে কত দাম, মানুষের কত পাওয়ার, মানুষের ইজ্জত, আর মানুষকে বানায়া গোটা পৃথিবী মানুষের গোলাম বানায়া দিছে। পশু পাখি বড় বড় দেখেন, বাঘ ভাল্লুক যা কিছু আছে সব কিন্তু মানুষের কমান্ড মানে। ঠিক কিনা? ঠিক কিনা? কথা কয় না কেন? আহারে বনের বড় বড় হাতি বাঘ যেটা মানুষে খায়, বাঘ রে নিয়ে খেলা করে মানুষে, কি তারে বাঘ, সব প্রাণী মানুষের অনুগত্য করে, আর মানুষ অনুগত্য করে কার? জোরে বলেন না কার? আরো জোরে, আল্লাহ। সেই মানুষগুলোই না ফারমানি করে বেশি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, একটু জোরে বলেন না, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান। ভাইজান তো সুন্দর দুনিয়া আল্লাহ বানাইলো বান্দার লাগিয়া, বলেন তো সুন্দর দুনিয়া আল্লাহ বানাই। ও ভাই দেখলি না নয়ন মেলিয়া, হায় হায় দেখলি না না, ও গো যেতে হবে মায়া ছাড়িয়া, লা ইলাহা, জোরে জোরে সুবহানাল্লাহ, লা ইলাহা। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, যে কথা বলতেছিলাম গো, রাসূলের চাচা আবু তালেব কয়, বাতি জারে না না তোরে নেওয়া যাবে না। মক্কা মদিনার বড় বড় চল্লিশ জন নেতা, একদম বিগ বস, মন্ত্রীদের সবাই এখানে, এমপির কোনো খানা নাই। তবে আজকে দেখলাম মাগুরাতে নির্বাচন হয়, এর মুসলমান দেখি ব্যবসা লোকের জড়ায়া ধরে, গায়ের মধ্যে ময়লা আবর্জনা লাইগা যায়। আমি গরিবের বন্ধু, গরিবের বন্ধু। নির্বাচনের পরে আর কোনো ব্যবসা লোকরে চেনে না, ওই রিক্সা চালকরে চেনে না, দিন মজুরিরে চেনে না। আইরে নেতা, আইরে নেতা, অতীত বই লাগিছোস, কারণ অতীত বই লাগিছোস না ক্ষমতা পাইয়া, পাঁচ বছরের ক্ষমতা পাইয়া এই রাস্তাঘাটের যে হালাত মানুষের, মুসলমান শোনো, বড্ড কষ্ট হয়। বিদেশে মুসলমান শোনো, মানুষ পায় তেলের খনি পায় মুসলমান। আমরা আমাদের দেশের চেয়ারম্যান মেম্বারের ঘরের নিচে, খাটের নিচে পাওয়া যায় তেলের খনি। এই চোরের খনিগুলো এখন মুসলমান এই বাংলাদেশের দূর অবস্থার সময় যারা দশ টাকা কেজি এক কেজি চাউলের চাউলের লোভ সামলাইতে পারে না, গমের লোভ সামলাইতে পারে না, হয়তো কোন নেতা আবার ওয়াজ শুই না, তার কলিজার মধ্যে আগুন লাগবে। আমার দেশের কিছু ইউপি কিছু চেয়ারম্যান আছে গরিবের হক নষ্ট করে, গরিবের মালগুলো আত্মসাৎ করে। এখন খাটের নিচে সোয়াবিনের ফ্যাটকারি পাওয়া যায়, খাটের নিচে গমের ফ্যাটকারি পাওয়া যায়, খাটের নিচেই মুসলমান ওই সরকারি চালের বস্তা পাওয়া যায়। এগুলো গরিবের হকগুলো মারিয়া মারিয়া খায়। আবার যখন যখন ভোটের সময় আসে গরিবের গলা তৈরি এমন অভিনয় করে, মনে হয় গরিব সারা সে চলতে পারে না। যখনই মেম্বার চেয়ারম্যান হয়ে যায়, এমপি হয়ে যায়, মন্ত্রী হয়ে যায়, মুসলমান দামি মানুষ ছাড়া চেনে না। তার চিনার জন্য বড় বড় অফিসার লাগে, তার সঙ্গে কথা বলা তো দূরের কথা, তার সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত করা যায় না। এমন অবস্থা মুসলমান, এ হলো বাংলাদেশের অবস্থা। বহির্বিশ্বে দেখি এমপি সাহেবরা রাস্তা দিয়ে কেমনে খোলামেলা হেঁটে যায়, আর আমার দেশে এমপি মন্ত্রী হলে সিকিউরিটি লাগে, কারণ এত অন্যায় করেছে, এত অপরাধ করেছে, মানুষ জুতার বাড়ি মারবে ভূষার মতো, এই ভয় থাকে তাদের অন্তরের মধ্যে। এই জন্য তারা রাস্তায় চলতে লাগলে পুলিশ প্রশাসন লাগে। তুমি যদি ভালো কাজ করবে, তোমার জন্য কেন পুলিশ প্রশাসন লাগবে? আসলে তোমার ক্যারেক্টার ভালো না, তুমি একটা চোর, তুমি একটা ভণ্ড, তুমি একটা প্রতারক। কারণ যখন তোমার নির্বাচনের আসে তখন তো কোনো সিকিউরিটি লাগে নাই, একা একা রাতের অন্ধকারে মানুষের বাড়ি বাড়ি গেছো, একা একা মানুষের দাঁড়ে দাঁড়ে গেছো, ভ্যান চালকের জড়ায়া ধরছো, রিক্সা চালকের জড়ায়া ধরছো, আর এমপি হওয়ার পর এত কি দাম তোমার বাড়লো, এখন সিকিউরিটি ছাড়া আসতে পারো না, তার মানে তোমার চরিত্র ভালো না। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না, ঠিক কি না? কত দূর রে বা, আজকে দেখি যারে আমার গতকালকে পাঁচজন ছিল, আইসে কালে এক কথা আমি কই কাম সারছে, বাটপারি ব্যবসা, মানুষের হকুল্লাহ, আল্লাহর হক এটা যদি, আর বান্দার হক, আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ হয়তো মাফ করবে, বান্দার হক নষ্ট করলে বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে, তোর মতো এমপি মন্ত্রী মিনিস্টার তোলার সঙ্গে মিশে যাবে, আমার আল্লাহর গজব এই জমিনের মধ্যে আসবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? হায় রে দুনিয়া, কত কি দেখলাম এবছর। দেখলাম শাড়ি নেওয়ার জন্য মানুষগুলো জাকাতে শাড়ি নেওয়ার জন্য দেখলাম মানুষ একজন জুত শাড়ি দিয়ে পিটাইতেছে, কইছে ভাই আমার এটা একটু বদলাই দেন, আর যেই বলছে রে এমন পিটান খাইছে। আমার এক চাচা আছে মাগুরা জেলায়, আপনারা জানেন আমি এমন একটা ফ্যামিলির ছেলে, সেই ফ্যামিলিটা আকাশ গাছতলা থেকে পাঁচতলা পর্যন্ত। আমি আক্তার কন্ট্রাক্টরের বাতিজা, সাকিবুল হাসান হচ্ছে আমার আমার হচ্ছে মামাতো ভাই, সস্ত ওই চাস্তো আপনার বড় কাকা শালার ছেলে। এবার এমপি সাহেব যিনি রানিং এমপি, ওরে আমি একদিন দুই দিন কয়েকদিন দেখা করছি, কয়েকদিন কথা বলছি যে ভাই আপনি জনগণই চেনেন না। তুই এমন কথা কইস, আমি কই কথা হনেন। এই জন্য আমি উচিত কথা বলি মাঝে মাঝে চাচার লগে বাইকের লগে কথা বলি। এই জন্যে আমি আপনাদের আমার বংশের ভিতরে কোনো আলেম নাই, আমি একাই। এটা হয়তো কোন মাঝে মাঝে সেনকে আমি বলতেছি ভাই আমার হয়তো কোনো দাদা, আপনাকে দাদার দাদা কেউ ভালো কাজ করছিল, এই জন্য আল্লাহ আমার আলেম বানাইছে। কথা বলছেন না, আমার আলেম বানাইছে। তবে একটা জিনিস চিন্তা করেন, জনগণ যখন মানুষের উপরে ক্ষিপ্ত হয়ে যাবে, জনগণের নিঃশ্বাস এই গরিব মানুষের নিঃশ্বাস যখন গভীর হয়ে যাবে, আল্লাহর গজব তার ভিতরে এসে নাজির হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? ফিরাউন, নমরুদ, কারুন সবাই খোদাই দাবি করেছিল, আল্লাহ শেষ করে দিছে। যখন আল্লাহ আপনাকে সেই মর্যাদার মাথায় মুকুট দিছে, এই মুকুটটা ধরে রাখতে হলে আগে জনগণের ভালোবাসা আদায় করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আপনারা মাগুরাতে যারা গেছেন, আমার পরিচয় আমার দেওয়ার প্রয়োজন নাই, তবে একটু এতটুকু পরিচয় দিই, যেমন একটা ফ্যামিলিতে জন্ম নিয়েছি, তবে সবচেয়ে সবচেয়ে বড়, আর যেগুলো অধিকাংশই ওহাবি মার্কা। কথা বলছেন রে বাবা? চাচা রাজে কেমনে রে চাচা ভাতিজাল মাঝে মাঝে লাগে আমার। কই বাজান তুমি ছোট্ট মানুষ তো, আমি কই ছোট্ট, দাড়ি তো পাক ধরছে, চুলও পাক ধরছে, আমি ছোটই থেকে গেলাম। কই ছোট যেহেতু তোমার জন্ম দিছি, আমরা আমাদের কথা হনো। আমি কই কুরআন হাদিস তো আপনারা জন্ম দেন নেই, এটা তো আল্লাহ বানাইছে, ওইটা একটু মানা যায়। কথা বলছেন না? ভেজাল সব জায়গায় ভেজাল। সেই জন্য একটা কথা বলি, মানুষ এই নিঃশ্বাস হা হা খালি বলবে আল্লাহ, এটা বলার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। আহা, কষ্ট লাগে, হায় হায়, তখনই বুকের ভিতরে ব্যথা লাগে যে আল্লাহ আজকে আমরা কাদের পিছে দৌড়াইতেছি। এ তো না দৌড়াইয়া আল্লাহর পিছে দৌড়াও, নামাজের পিছে দৌড়াও, দেখব আল্লাহ দয়া করবে, আল্লাহ ধনী বানায় দিবে। এই সমস্ত নেতাদের পিছে না দৌড়াইয়া মসজিদে দৌড়াও, কাজে লাগবে। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। এ মুসলমান গভীর মনোযোগ, যে কথা বলতেছিলাম, রহমতের নবী পিছে পিছে রওনা হয়ে গেছে। চল্লিশ জন নেতা যখন কাবার মধ্যে ঢুকবে, হঠাৎ করে তাকায় দেখে পিছন মুখ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ দাঁড়ায় রয়েছে, এতিম নবী। কিরে তুই আইছস? হ চাচা আমি চলে আইছি। আল্লাহু আকবার বলেন না, একটু জোরে বলা যাবে না? কয় কাকা গো, আপনাদের দোয়ায় আজকে আপনাদের এই প্রার্থনায় কাজ হবে না, কারণ আপনারা জানোয়ারকে জব জানোয়ার জব করে এটার রক্তের কসম খেয়ে বৃষ্টি চাচ্ছেন, বৃষ্টি হবে না। এই যে ব্যাঙ্গের বিয়ে দিচ্ছি রে মুনাফিকরা, ব্যাঙ্গের বিয়ে দিচ্ছে, লেডিস লেডাস সবগুলো নাচতেছি, আল্লাহ দিব না, আল্লাহর গজব আসবে। ইমানদার যখন হাত তুলবে, ইমানদারের দোয়া যখন আল্লাহ কবুল করবে, তখনই রহমত দিবে। জোরে বলেন ঠিক কিনা? এগুলো করিস না, এগুলো মুনাফিকি করিস না, শিরকি করিস না। এরকম এর উপরে শিরকি গুনাহ থাকতে পারে না। আমি আশ্চর্য হয়ে গেলাম, এখনো বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, সেই রাষ্ট্রে ব্যাঙ্গের বিয়ে হয়, সেই রাষ্ট্রে নারী পুরুষ পানি দিয়ে নাচানাচি করে, গ্রামে গ্রামে চাল উঠাইতেছে, আর কি যে গান গাচ্ছে, ডিজে গান, আহা এ বুঝি না, আমার বুঝ আসে না। যে গ্রামে যাবে জুতা পেটায় গেদাবেন এগুলো। আপনাদের এলাকায় যদি এরকম কোনো বদমাইশ আসে, আগে ঝাঁটাইতে একদম পায়খানা মাখায়া ঠিক মতো পিটাইবে। কারণ ফজরের নামাজ পড়ে দোয়া কর, তওবা করে কান্দে, আল্লাহর দরবারে ফজরের নামাজটা পড়ে হাত উঠাই দে, জোহরের নামাজটা পড়ে হাত উঠাই দে, মাগরিবের নামাজ পড়ে হাত উঠাই দে, ঈশান নামাজ পড়ে হাত উঠাই দে, আল্লাহ আমাদের উপর রহমত দান করো, তোমার বান্দা বড় অসহায়, পশু পাখি অসহায়, আল্লাহ তুমি দয়া করো। আল্লাহর কাছে চা, তা না সে ব্যাঙের কাছে চাইলে হইব? কথা কয় না, কথা কয় না কেন? কার কাছে আছে? ব্যাঙের কাছে। আমি এ দেখা এত খারাপ লাগে, কইতেও পারি না, সইতেও পারি না। আবার ওই পক্ষের লোক বেশি, আপনি কথা বলবেন দেখবেন আপনার একদম শুনে ফেলবে। এত ফতুয়া জানে রে ভাই, এইগের হাদিসের নাম ওরা জানে, আমরা জানি না, ওরা জানে। আল্লাহ নবী ডাক, আল্লাহ নবী ডাকতে বলে, চাচা চাচা গো, সারা দিন পরে সারা জিন্দেগি পরে যদি কাবার মালিকের কাছে চান, যদি প্রতিমার মালিকের কাছে চান, কাজ হবে না। ওই কাবার মালিক যিনি তার কাছে চান, ওই প্রতিমার মালিকের কাছে না চাইয়া, দেবতার মালিকের কাছে না চাইয়া, কাবার মালিক যিনি তার কাছে হাত উঠান, আমার আল্লাহ আপনাদের উপরে দয়া করবে। জোরে বলেন মারহাবা। ছোট্ট মুহাম্মদ বুদ্ধি দিতেছে, চাচা সারাদিন চলে গেল রক্তের মধ্যে হাত দিয়া, চল্লিশ জন নেতা সারাদিন পরে কান্দে, বৃষ্টি দে দেবতা, বৃষ্টি দে, এ দেবতা বৃষ্টি দে, না খায়া বলাম নুরি একদম মরে গেল, গোলাপান তাড়াতাড়ি বৃষ্টি দে। আল্লাহ এত গজব দেওয়া শুরু করলো, প্রচন্ড রৌদ্র আর গরম শুরু করে দিল। সবাই কয় বিকেল বেলা, বিকেল হয়ে গেল, কয় সবাই যার যার বাড়ি চলো, আগামী দিন আবার করব। আজকে আর শুনলো না, আমাদের মা দেবতা কানে শোনে নাই, বড় দেবতা কানে শোনে নাই, ছোট দেবতা কানে শোনে নাই। আগামী দিন একটু বেশি করে কুরবানি জবাই করে রক্ত আইনা দিলে হয়তো খুশি হবে, দেবতা খুশি হলে বৃষ্টি হবে। বড় আশা করে যখন রওনা দিলেন, আমার নবী ডাকতে বলে, মক্কার নেতারা শোন, আমাকে একটু সুযোগ দে, কাবার মালিকের কাছে বলতে দে। আমার বিশ্বাস আমি কাবার মালিকের যদি বলি, আমার আল্লাহ তোমাদের উপর রহমতের বৃষ্টি দান করবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ও তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো গো মন দিয়া, এর মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, বলো মদিনাতে কাঁদেন নবী। আরো জোরে বলেন, তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, হায় হায় মদিনাতে কাঁদেন নবী।
আইরে দুরুদ সালাম পাঠাও তোমরা পাগল হইয়া, হায় হায় দুরুদ সালাম পাঠাও তোমরা পাগল হইয়া, তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, বলো মদিনাতে কাঁদেন নবী। কত সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া, কত সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া, তোমরা শোনো গো মন দিয়া, বলো শোনো মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, হায় হায় মদিনা। আরে হাবশি বেলাল নবী পেল কান্দিয়া কান্দিয়া, বলো হাবশি বেলাল নবী পেল কান্দিয়া কান্দিয়া, তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো গো মন, মদিনাতে কাঁদেন নবী উম্মতের। এ মুসলমান গভীর মনোযোগ, মায়ের নবী ডাকতে বলে, চাচা গো, একবার একবার শুধু একটা সুযোগ দাও, আমার ওই কাবার মালিকের কাছে চাইতে দাও। আবু তালেব কয়, ভাতিজা রে, আমরা বড় বড় নেতার কথাই তো শোনে নাই দেবতারা। আরবের চল্লিশ জন বড় বড় বিগ বস, বিগ বস, বড় বড় হাই ব্রিগেড নেতা, একদম হাই ব্রিগেড। এখন উপর লেভেলের নেতা তাদের কথায় হলে নাই। তুই ছোট্ট মানুষ, তোর কথা কি শুনবে? আমার নবী বলে, একটা বার সুযোগ দাও গো, আমি কাবার মালিকের কাছে চাইব। তোমরা যার কাছে চাইছো সে বৃষ্টি দেওয়ার মালিক নয়, কারণ দেবতা তোমরা নিজ হাতে বানাইলা, আবার তার কাছে তোমরা চাইতেছো। এই জীবনেও কঠিন কালেও সম্ভব নয়। ওই কাবার মালিকের কাছে একবার চাওয়ার সুযোগ করে দাও, আমার কাবার মালিক বৃষ্টি দিব। জোরে বলেন মারহাবা। তিরিশ জন নেতা কয়, দশ জন বিপক্ষে, তিরিশ জন পক্ষে। কয়জন? তিরিশ জন বলে, আবু তালেব রে, ও আবু তালিব, যেহেতু তোমার ভাতিজা দায়িত্ব নিতে চায় বৃষ্টি নামানোর জন্য, দেও না একটু সুযোগ দাও, যাক দেখি নামাইতে পারে কিনা। ওর মুখের দিকে তাকাইলে বড্ড মায়া হয়।
এমন মানুষটার মুখের দিকে তাকাইলে এত সুন্দর কথা কয়, এত সুন্দর তার চেহারা, এত সুন্দর তার গুণ, একবারটা সুযোগ দাও না দেখি। আবু তালেব কয় অসম্ভব, ও জীবনে আমরা পারি নাই, ও বৃষ্টি কেমনে নামাইবে পাগল। তিরিশ জন নেতা কয় আমরা হুকুম দিলাম, যাও মুহাম্মদ তুমি যাও। দশ জন বিপক্ষে, তিরিশ জন পক্ষে। আমার নবী গুটি গুটি পায়ে চলে গেলেন কাবা ঘরের মধ্যে। কাবার মধ্যে হাতটা লাগায় দেব, ও কাবার মালিক, তুমি শুধু কাবার মালিক নয়, আমার মালিক। তুমি শুধু আমার মালিক নয়, তুমি বৃষ্টির মালিক। তুমি শুধু বৃষ্টির মালিকই নয়, কুল কায়নাতের সব কিছুর মালিক। আল্লাহ, আমি মুহাম্মদ তোমার কাছে হাত উঠায়া দিলাম। আরব মক্কা মদিনার ছোট ছোট মাসুম বাচ্চাগুলো অনাবৃষ্টির কারণে মারা যায়, কত পশু না খেয়ে পিপাসায় কাতর হয়ে মারা যায়। আমি মুহাম্মদ তোমার কাছে প্রার্থনা করি, তোমার কাবা ঘর ধরে আল্লাহ তুমি এখনই বান্দার উপরে তুমি রহমতের বৃষ্টি নামায় দাও। পরে বলতে দেরি রে, যার যারাই বৃষ্টি শুরু হয়ে গেছে, জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আর একটু জোরে। আইরে বৃষ্টি কোথায় ছিল? বৃষ্টির অবস্থা ওই আরব আমিরাতে আপনারা শুনলে খুশি হবেন, ওরা কৃত্রিম উপায়ে বৃষ্টি নামাতে গেছিল। প্রচন্ড গরম পড়তেছে, কৃত্রিম উপায়ে ওরা বিমান দিয়ে বৃষ্টি নামানোর জন্য গেছে। আল্লাহ কাছে দাঁড়া, তো ওরা পানির প্রয়োজন, পাক না পাক না পাক না কথা কইতেছ, আর পাক না পাক না বুদ্ধি করতেছ, দাঁড়া। বিমান নিয়ে ওইটা যেই বৃষ্টি নামানোর জন্য ওই আপনার ই ছাড়ছে, ওই কৃত্রিম উপায় যেটার জন্য ওই ওই মেশিন ছাড়ছে, আল্লাহর এমন গজব দিছে এখন তিনতলা চারতলা পানির নিচে সাঁতার কাটতেছে। দাঁড়া, এখন আর বন্ধ করার জন্য এই যে এখন ভিক্ষা, আল্লাহ বাঁচাও। আল্লাহ কয় দাঁড়া, তোদেরকে সাইজ করতেছি। ফিরাউনটা সাইজ করছি সোজা আসলে দেখে, কারুনটা সোজা করছি, ফিরাউনটা সোজা করছি, নমরুদের সোজা করছি, পৃথিবীর সব বড় বড় নেতারা সোজা করছি, তোদের কাজকে পানির নিচেই দিয়ে সোজা করবো। মস্তানি দেখাস দিছে দিছে দুবাই তো দিছে দিছে, আরব আমিরাতেও দিছে। দাঁড়া, হাসতেছি, ওদের কষ্ট দেখে তোরা হাসতেছিস, তোদেরকে সাইজ করে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, সঙ্গে সঙ্গে ওই তিরিশ জন নেতা রাসূলুল্লাহর পক্ষে যায় ওই রাহমাতাল লিল আলামিনের হাতে বায়াত গ্রহণ করলেন, মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন সুবহান। ওরা বলল, হে মুহাম্মদ, আজ থেকে আমরা আর আমরা ওই প্রতিমার কাছে যাব না, প্রতিমার কাছে সাহায্য চাইব না, প্রতিমার কাছে আমরা যাব না, আজ থেকে তোমার অনুগত্য করব, তুমি যা বলবে আমরা এটাই মেনে নিব, তুমি যে পথে আমাদেরকে যেতে বলবো আমরা সেই পথেই চলবো। এক খোদাকে মানি আর তোমাকে মানি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত রাসূল তুমি মানি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর প্রেরিত রাসূল তুমি, আমরা সাক্ষী দিলাম। তিরিশ জন রাসূলের পক্ষে আসলেন আর দশ জন ছিঁড়ে ছুটে পালাইলেন, তার মধ্যে আবু তালেবও পালাইলেন। আল্লাহু আকবার, আরো জোরে বলেন না। আমার নবী ডাক দেয়, চাচা আবু তালিব দাঁড়ান, দাঁড়াও, দাঁড়ান গো চাচা। আমার বাবারা, এত বৃষ্টি শুরু হয়ে গেল, সবাই বৃষ্টির ভিতর ভিজে নবীর কাছে আমরা স্যারেন্ডার কাটলাম আপনার কাছে, কিন্তু ওই দশ জন নেতা আনতে পারেন নাই, আর তিরিশ জন নেতা কালেমা পড়েছে। আমার বাবারা, এবার সবাই তিরিশ জন বলেন, মুহাম্মদ এত বৃষ্টির আমাদের প্রয়োজন নাই, বন্ধ করতে বলো। আবার আমার নবীজি সবাইকে বলেন, আসেন আপনারা সবাই যারা কালেমা পড়েছেন, যারা আল্লাহকে মানেন, আজ থেকে দেবতাকে ভুলে আজকে থেকে আপনারা এক স্রষ্টাকে মানেন যিনি সৃষ্টি করেছেন, স্রষ্টার সৃষ্টি, আসেন আমরা আবার আল্লাহর কাছে প্রার্থনা করি। নবীজি তখন হাত উঠায় দিলেন, আল্লাহ বান্দার আর প্রয়োজন নাই, তুমি বৃষ্টি বন্ধ করে দাও। সঙ্গে সঙ্গে বৃষ্টি বন্ধ হয়ে গেল। তাই আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, আমরা ইমানদার যারা মুসলমান বলে দাবি করি, আমরা আগামীকাল থেকে এই সমস্ত কাল্পনিক কিছু বিশ্বাস করি না। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব, নামাজ পড়ে দোয়া করবেন আল্লাহর কাছে। আপনারা ফাঁকা ময়দানে যে দোয়া করে জায়েজ, হাজার বার জায়েজ, বৃষ্টির জন্য প্রার্থনা করবেন আল্লাহর কাছে, আল্লাহ আমাদের উপর রহমত দান করো। যখনই কোনো বিপদে পড়ে যাবেন, যখনই কোনো গজবের মধ্যে পড়ে যাবেন, আল্লাহ পাক সাহায্য করনেওয়ালা, আমার আল্লাহ সব কিছুর মালিক। আল্লাহর দরবারে চোখের পানি ছাড়বেন, আল্লাহ বিফলে দিবে না। শেষ রাত্রে উঠে কানবেন, শেষ রাত্রে, রাত যখন তিনটা বাজে তখন উঠা চোখের পানি ছেড়ে কানবেন, আল্লাহ জমিনের ভিতরে রহমত দাও, রহমত দাও। আল্লাহ আমাদের করে রহমত দান করুক, সকল বলুন আমিন। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম তোমায় গো নবী হাজারো সালাম নবী। এখানে সকলের খোঁজ নাই, সভাপতির খোঁজ নাই, কার কথা কত কোন মায়ের কথা
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ।
মদ তো খাস নাই মানুষের হাতে।
আমরা যে আপনার দিওয়ানা, যেতে চাই সোনার মদিনা, কোন পথে হইব রওয়ানা বলে দেন শাহে মদিনা।
ছেলে করে ছেলে
নবী।
আব্বু কোনটা হঠাৎ ভালো করে বাবা।
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
পরে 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 খুলে ফেলবো সব, খুলে খুলে।